তুমি হয়তো ভাবো আমি কারো মতো না। ঠিক বলেছ, তুমি কারো মতো না, তুমি নিজে একেবারে আলাদা একটা গল্প। তোমার গল্পে কেউ সহানুভূতির জায়গায় দাঁড়িয়ে নেই। তোমার গল্পে কেউ হঠাৎ করে এসে প্রিন্স চার্মিংয়ের মতো সাহায্য করবে না। তোমার গল্প তুমি নিজেই লিখছ, রক্ত দিয়ে, অশ্রু দিয়ে। তুমি যেদিন এই পথ পেরিয়ে যাবে, সেদিন কেউ তোমার সাফল্য দেখে হিংসে করবে, কিন্তু তারা জানবে না এই হাসির পেছনে লুকিয়ে আছে কত রাতের কান্না, কত বিকেলের অপমান, আর কত সকাল যেখানে তুমি নিঃসঙ্গ ছিলে। ভাই, বিশ্বাস করো, জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে সবচেয়ে নীরব সময়ে, যখন কেউ পাশে নেই, যখন ফোনটাও বাজে না, যখন দরজা খুললে কেউ বলে না ভালো লাগছে তো। তুমি জানো, এই পৃথিবীতে যারা সবচেয়ে বড় কিছু করেছে তারা শুরুতে ছিল একদম তোমার মতো। তাদের পাশে কেউ ছিল না, তাদের কেউ বলতো না ভাই তুই পারবি। তাদেরকেও ঠকানো হয়েছিল, তাদেরও অপমান করা হয়েছিল, তাদেরও একসময় কেউ বিশ্বাস করেনি। কিন্তু একটা জিনিস ছিল তাদের মধ্যে, নিজের ওপর বিশ্বাস। তুমি জানো পৃথিবীর সবচেয়ে কঠিন যুদ্ধ কোনটা? যে যুদ্ধে কোনো প্রতিপক্ষ থাকে না, অথচ তুমি প্রতিদিন হেরে যাচ্ছ নিজের কাছেই। যে যুদ্ধে তোমার প্রতিপক্ষ কেউ নেই, না বন্ধু, না পরিবার, না সমাজ, শুধু একটাই পক্ষ, তুমি, আর একটাই শত্রু, তোমার ব্যর্থতা। তুমি হয়তো এখন এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখান থেকে পিছিয়েও যেতে পারো না, আবার সামনে এগিয়েও কোনো আলো দেখতে পাও না। চোখের সামনে সব কিছুই অন্ধকার। যে কাজে হাত দাও সেটাই ভেঙে পড়ে। ব্যবসা করেছো, সে লোকটাই ঠকিয়েছে। যার সঙ্গে খেয়েছিলে এক প্লেটে ভাত, চাকরি খুঁজতে গিয়ে অপমান পেয়েছ। শুধু সার্টিফিকেটের অভাব নয়, তোমার চেহারা, কথা বলার ধরন, ব্যাকগ্রাউন্ড সব কিছুতেই ত্রুটি খুঁজে নেয় ওরা। নিজে কিছু দাঁড় করাতে চেয়েছিলে, কিন্তু পকেটে ছিল 20 টাকার বেশি, আর আত্মীয় স্বজনের চোখে ছিল কটাক্ষ। তুমি যে প্ল্যান করেছিলে তার পাশেই দাঁড়ায়নি কেউ। যাকে নিয়ে ভেবেছিলে সে অন্য কারো হয়ে গেছে। যাকে বিশ্বাস করেছিলে সে তোমার বিপদের সময় তোমার নামটাও ভুলে গেছে। সবচেয়ে বড় কথা, এখন তুমি বুঝতে পারো না আসলে তোমার সমস্যাটা কোথায়। তুমি নিজেও বুঝে উঠতে পারো না তুমি কি করতে চাইছো, কোথায় যাব, কিভাবে যাব। একদিন সকালে ঘুম ভাঙে এক ধরনের ভাব নিয়ে। মন চায় কিছু একটা শুরু করতে, কিন্তু মাথা বলে তুই আবার ব্যর্থ হবি। এভাবে দিনের পর দিন কেটে যাচ্ছে, শুধু ব্যর্থতা আর ব্যথার বৃত্তে। তোমার পরিবার, যাদের জন্য এক সময় তুমি তোমার জীবন বাজি রেখেছিলে, তারাও এখন তোমার স্বপ্নের কথা শুনতে চায় না। তারা বলে বয়স হচ্ছে, এখন কিছু করতে পারলি না। তাদের চোখে তুমি একটা ভার।
তারা তোমাকে বোঝে না তোমার যুদ্ধটা কতটা গভীর। এলাকার মানুষ, ভাই বন্ধু, তারা এখন তোমার নাম শুনলেই হাসে। আরে ওই ছেলেটা, ও তো হাজারটা প্ল্যান করে, একটা কাজও দাঁড়ায় না। তারা জানে না তুমি রাত 3টায় বিছানায় শুয়ে শুয়ে কাঁদো। তারা জানে না তুমি কতবার আল্লাহর সামনে হাত তুলে বলেছ, হে আল্লাহ, আমার ভুলগুলো শুধরে নিতে সুযোগ করে দাও, একটা পথ দেখাও। কিন্তু কোনো জবাব আসে না। তুমি কাউকে বলতে পারো না তোমার ভেতরের কষ্ট, কারণ বললে তারা ভাবে তুমি সহানুভূতি চাইছো। তুমি চুপ করে গেছো, একদম চুপ। কিন্তু এই চুপ করে থাকাটা কি তোমার শেষ? না ভাই, না। এই চুপ করে থাকা থেকে শুরু হয় আসল মানুষ গড়া। যে মানুষ সবার বিশ্বাস হারিয়ে ফেলে, সে শুধু তখনই জিততে পারে যখন নিজেকে বিশ্বাস করতে শেখে। তোমার ভেতরে যে ব্যথা আছে তাকে তুমি শক্তিতে পরিণত করতে পারো। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো সেই অন্ধকার থেকে আলোয় যেতে হলে তোমাকে কারো সাহায্য লাগবে না, তোমাকে নিজের দিকেই তাকাতে হবে। তোমাকে ভাবতে হবে, আমি নিজেই তো আমার ভবিষ্যৎ। তুমি জানো, এই পৃথিবীতে যারা সবচেয়ে বড় কিছু করেছে তারা শুরুতে ছিল একদম তোমার মতো। তাদের পাশে কেউ ছিল না, তাদের কেউ বলতো না ভাই তুই পারবি। তাদেরকেও ঠকানো হয়েছিল, তাদেরও অপমান করা হয়েছিল, তাদেরও একসময় কেউ বিশ্বাস করেনি। কিন্তু একটা জিনিস ছিল তাদের মধ্যে, নিজের ওপর বিশ্বাস। এই বিশ্বাসটাই তোমার ভেতরেও আছে, হয়তো লুকিয়ে আছে। এই বিশ্বাস জাগিয়ে তোলার সময় এখন। ভাই, কেউ বোঝে না তুমি দিন শেষে এতটা ক্লান্ত কেন। তারা ভাবে তুমি অলস, অথচ জানে না তুমি কত শত শত চিন্তায় পুরে পুরে শেষ হচ্ছ। তুমি যখন নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করো, তখন আসলে একটা যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধ তুমি আর তোমার ভেতরের ভয়ের মধ্যে। তুমি ভাবো তোমার দ্বারা কিছু হবে না, তুই অনেকবার চেষ্টা করেছিস কিন্তু কোথাও থামতে পারিসনি, তোকে কেউ বিশ্বাস করে না, এটা তো এমনি এমনি না। এই সব ভাবনায় তোমাকে ভেঙে দেয়। কিন্তু একটা কথা কানে রেখো ভাই, তুমি এখনো ভাঙনি। হ্যাঁ, তুমি এখনো বেঁচে আছো মানে তুমি শেষ হয়ে যাওনি। তুমি এখনো ঘুম থেকে উঠো মানে আল্লাহ এখনো তোমাকে সুযোগ দিচ্ছেন। তুমি এখনো ঘুম থেকে উঠো মানে এখনো আল্লাহ তোমার জন্য সুযোগ রেখেছেন। তুমি এখনো চিন্তা করো মানে তোমার মাথা কাজ করছে। তুমি এখনো কাউকে ভালোবাসতে পারো মানে তোমার হৃদয় মরেনি। তুমি এখনো স্বপ্ন দেখতে পারো মানে তোমার ভেতরের সেই আগুনটা এখনো নিভে যায়নি। তুমি জানো সব থেকে খারাপ ব্যথা কি? যখন কেউ তোমার স্বপ্নকে তাচ্ছিল্য করে এবং তোমার চেষ্টাকে গুরুত্ব দেয় না। তুমি যখন নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো কিছু একটা করার, আর তোমার কাছের মানুষ বলে, আরে এগুলো করে কি হবে, একটা কাজ ধরি, বিয়ে কর, থিতু হ। তাদের জন্য স্বপ্ন মানে ছেলে মানুষই, আর লড়াই মানে সময় নষ্ট। তাদের জন্য সফলতা মানে সরকারি চাকরি, ভালো বেতন আর আত্মসমর্পণ করা জীবন। কিন্তু তুমি তুমি তো শুধু টাকার জন্য না, তুমি নিজের পরিচয়ের জন্য লড়ছো। তুমি চাইছো কেউ তোমাকে তোমার কাজ দিয়ে চিনুক। তুমি চাইছো কেউ একদিন বলুক, এই ছেলেটা একদিন ছিল একদম নিঃস্ব, কিন্তু আজ এসে নিজেই একটা প্রতিষ্ঠান। তোমার চাওয়া অন্যের মতো না, তাই তোমার পথও অন্যের মতো হবে না। এই পথ কঠিন হবে, একলা হবে, কাটার মতো বিঁধবে, কিন্তু এই পথেই একদিন তৈরি হবে এমন এক তুমি, যাকে কেউ ভাঙতে পারবে না। তুমি এখন যেখানেই যাও, মানুষ তোমাকে বিচার করে তোমার বর্তমান নিয়ে। তারা দেখে না তুমি কতটা রাত না ঘুমিয়ে পরিকল্পনা করেছো। তারা জানে না তুমি কতবার শেষ টাকা খরচ করে কিছু একটা দাঁড় করাতে চেয়েছো। তারা শুধু তোমার ব্যর্থতাকে দেখে, কারণ এই সমাজটা শুধুমাত্র ফল দেখে। চেষ্টা করার যে সফলতা, চেষ্টা করার যে মানসিকতা, এটা তারা দেখে না। তারা বলে তুই ব্যর্থ, কিন্তু তারা জানে না এই ব্যর্থতার নিচে আছে বিশাল এক বিস্ফোরণ। যেদিন তুমি উঠবে সেই দিন পৃথিবী দেখবে এই ব্যর্থ ছেলেটাও একটা ইতিহাস হতে পারে। ভাই, একটা কথা শোনো, মানুষ তখনই ভয় পায় যখন সামনে কিছু একটা বড় কিছু আসছে। তুমি যদি এতটাই কষ্ট পাচ্ছ, বুঝে নিও তোমার জন্য কিছু একটা বিশাল কিছু অপেক্ষা করছে। তোমার এখন যা যা নেই, টাকা নেই, পরিচিতি নেই, কাজ নেই, সাপোর্ট নেই, বন্ধু নেই, শুধু একটা জিনিস আছে, তুমি নিজে। এই তুমিটাকে যদি তুমি নিজের সবচেয়ে বড় শক্তি বানাতে পারো, তাহলে কিছুই লাগবে না। এখন তুমি হয়তো ভাবছো কিভাবে শুরু করব। খুব সোজা কথা, নিজেকে বদলাও। না বাহ্যিকভাবে না, চুল কাটা জামা বদলানো না, মনটাকে বদলাও, তোমার চিন্তা বদলাও, তোমার প্রতিদিনের রুটিন বদলাও। তুমি সময় নষ্ট করো যেসব জিনিসে, সেগুলো বাদ দাও। রাত জাগা বাদ দাও, ভোরে ওঠো, ফেসবুকে অকারণে স্ক্রল করা বাদ দাও, বই পড়ো, পডকাস্ট শোনো। যারা শুধু তোমার ওপরে হাসে তাদের চিরদিনের জন্য ব্লক করে দাও মনের ভেতর থেকেও। প্রতিদিন 10 মিনিট করে নিজের ভবিষ্যতের কথা ভাবো, প্রতিদিন কিছু না কিছু শেখো, প্রতিদিন এক পৃষ্ঠা ডায়েরি লেখো, আজ কি শিখলাম, কি করলাম। এভাবেই করে তুমি নিজের ভেতরেই তৈরি করবে এমন এক শক্তি যেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না। তুমি হয়তো এখনো বিশ্বাস করতে পারো না তুমি একদিন বদলে যাবে, কারণ তুমি এতবার চেষ্টা করে হেরেছ যে মনের মধ্যে এখন নিজেকেই ছোট মনে হয়। তুমি ভাবো আমি পারি না, আমি দেরি করে ফেলেছি, আমার দ্বারা এখন আর কিচ্ছু হবে না।
কিন্তু জানো, ইতিহাস গড়ার মানুষগুলো কখনো সহজে কিছু পায়নি। তারা বারবার হেরেছে, বারবার ভেঙেছে, তবুও একটা জায়গায় গিয়ে তারা কখনো হাল ছাড়েনি। এটাই পার্থক্য। তুমি যদি এখন হাল ছেড়ে দাও তাহলে তুমি শেষ, কিন্তু তুমি যদি আজ শুধু দাঁড়িয়ে থাকো, যতই কষ্ট হোক, যতই কাঁদতে ইচ্ছা করুক, তুমি একদিন জিতবেই। কেন জানো? কারণ তুমি হেরে গিয়েও এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছ। এটাই তোমার আসল শক্তি। তুমি হয়তো ভাবো আমি কারো মতো না। ঠিক বলেছ, তুমি কারো মতো না, তুমি নিজে একেবারে আলাদা একটা গল্প। তোমার গল্পে কেউ সহানুভূতির জায়গায় দাঁড়িয়ে নেই। তোমার গল্পে কেউ হঠাৎ করে এসে প্রিন্স চার্মিংয়ের মতো সাহায্য করবে না। তোমার গল্প তুমি নিজেই লিখছ, রক্ত দিয়ে, অশ্রু দিয়ে। তুমি যেদিন এই পথ পেরিয়ে যাবে সেদিন কেউ তোমার সাফল্য দেখে হিংসে করবে, কিন্তু তারা জানবে না এই হাসির পেছনে লুকিয়ে আছে কত রাতের কান্না, কত বিকেলের অপমান, আর কত সকাল যেখানে তুমি নিঃসঙ্গ ছিলে। ভাই, বিশ্বাস করো, জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে সবচেয়ে নীরব সময়ে, যখন কেউ পাশে নেই, যখন ফোনটাও বাজে না, যখন দরজা খুললে কেউ বলে না ভালো লাগছে তো, ঠিক তখন তোমার ভেতরের আত্মা ধীরে ধীরে জেগে ওঠে। তুমি ভাবো এবার আমাকে করতেই হবে। তুমি শিখতে শুরু করো দিনে দিনে এক পা করে। তুমি লেখো, তুমি পড়ো, তুমি অনলাইন কোর্স করো, তুমি একা একা ভিডিও বানাও, তুমি একা একা সেলস শেখো, তুমি একা একা নিজের মধ্যে বদল আনো। এই একাকিত্বেই জন্ম হয় নতুন তুমির। তুমি জানো, সাকসেসফুল মানুষরা এক সময় কারো পরামর্শ ছাড়া শুধু নিজের অনুভব দিয়ে পথ খুঁজেছে। তাদের কেউ বলেনি ভাই তুমি এই কাজ করো। তারা ভেতর থেকে একটা আগুন অনুভব করেছিল। তারা ভেবেছিল আমি আর পারবো না এই অপমান সহ্য করতে, আমি আর চাই না কেউ আমাকে হেল্প করুক, আমি এবার প্রমাণ করেই ছাড়বো আমি পারি। এটাই টার্নিং পয়েন্ট। তুমি আজ যদি নিজের ভেতরেই এই আগুনটাকে ধরিয়ে দিতে পারো, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যদি বলো তোমার টাকা নেই কিন্তু মোবাইল আছে, তোমার অফিস নেই কিন্তু ইউটিউব আছে, তোমার বন্ধু নেই কিন্তু চুপচাপ একটা ডায়েরি আছে, তুমি চাইলেই শূন্য থেকেই শুরু করতে পারো। ধরো আজ থেকে শুরু করলে তুমি প্রতিদিন 1 ঘন্টা নতুন একটা নতুন স্কিল শেখা শুরু করলে, এক বছর পরে তুমি হয়ে যাবে একজন দক্ষ মানুষ। প্রতিদিন 100 টাকা সঞ্চয় করলে এক বছর পরে তোমার হাতে থাকবে ব্যবসা করার মতো একটা ক্যাপিটাল। প্রতিদিন একটা ভিডিও বানাতে পারো, তাহলে এক বছরের মধ্যে কেউ না কেউ তোমাকে চিনবেই। প্রতিদিন 5 পৃষ্ঠা করে বই পড়লে এই এক বছরে তুমি 20টা বই শেষ করতে পারো, যা তোমার চিন্তা বদলে দেবে। তুমি শুধু আজ শুরু করো। সারা জীবন না পারার গল্প তো অনেক বলেছ, এবার একটু চেষ্টা করে দেখো পারার গল্পটা বদলাতে।
তুমি হয়তো এখনো বিশ্বাস করো না তোমারও সময় আসবে। শোনো ভাই, একটা ফুল যখন গাছ থেকে ঝরে পড়ে তখন কেউ তাকে দেখে না, কিন্তু একটা ফুল যখন পরিপূর্ণ বিকশিত হয়ে ওঠে সবাই তার ছবি তুলে প্রশংসা করে। তোমার এই ঝরে পড়া সময় কেউ মনে রাখবে না, কিন্তু তুমি যদি এখন টিকে থাকতে পারো, তোমার ফোটার মুহূর্ত একদিন ইতিহাস গড়বে। তোমার ফোটার মুহূর্ত একদিন ইতিহাস হয়ে মানুষের সামনে বিস্ফোরিত হবে। ভাই, তুমি কল্পনা করো, একদিন একটা ছেলেকে সবাই চিনবে যে একসময় ভাঙা চপ্পল পরে হাঁটত, বন্ধুরা যার হাসি ঠাট্টা করত, এলাকার লোকেরা যাকে বলতো জীবনে কিছুই হবে না। আজ সেই ছেলে একটা প্রতিষ্ঠানের মালিক। সেই ছেলের কথা শুনে হাজারো মানুষ অনুপ্রাণিত হয়। সেই ছেলেটার নাম আজ শুধু একটা নাম নয়, একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটাই হবে তোমার গল্প, এবং বিশ্বাস করো, এই গল্পটা একদিন লিখবে পুরো পৃথিবী। এখন যে মানুষগুলো তোমার দিকে অবহেলার চোখে তাকায়, তাদের চেহারা মনে রাখবে না, তাদের অপমানের শব্দগুলো মনে রেখো। তাদের সেই চোখের ভাষা যেটা বলতো তুই কিছুই পারবি না, তাদের সেই কথাগুলো তুই কোনো কাজেই লাগিস না, এই শব্দগুলোকে ঘৃণা না করে শুধু নিজের পেট্রোল বানাও। প্রতিবার যখন হাল ছেড়ে দিতে মন চায়, এই কথাগুলো শুধু মনে করে চুপ করে নিজের কাজ করে যাও। তুমি জানো, সবচেয়ে বড় প্রতিশোধ হলো সফলতা। সবচেয়ে বড় প্রতিশোধ, এই সফলতার চেয়ে বড় প্রতিশোধ আর কিছু হতে পারে না। তুমি যদি সত্যি সত্যি একদিন এমন এক জায়গায় পৌঁছাতে চাও যেখান থেকে নিচে তাকালে সেই তাচ্ছিল্যের মানুষগুলো পিঁপড়ের মতো লাগে, তাহলেই তাদের জবাব দেওয়া হয়ে যাবে। কোনো উচ্চ স্বরে না, কোনো বদলার ভাষায় না, তোমার অর্জনই হবে তাদের জন্য চরম একটা জবাব। এটা তোমার জন্য চূড়ান্ত দুর্দান্ত একটা সিদ্ধান্ত হবে। তুমি এখন হয়তো ভাবো, আমি তো খুব সাধারণ, আমি কিভাবে পারবো? আরে ভাই, সাফল্য কখনো অসাধারণ মানুষ তৈরি করে না, সাফল্য তৈরি হয় অসাধারণ মনোভাব থেকে। তুমি যদি বিশ্বাস করো আমি পারবো, তাহলে একদিন তুমি ঠিকই পারবে। তুমি যদি বলো আমি চাই, আমি শিখব, আমি উঠব, তাহলে দুনিয়ার কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। আজ তুমি হয়তো একা, তোমার পাশে কেউ নেই, তোমার কথা কেউ শুনছে না, তোমার কান্না কেউ দেখছে না। বিশ্বাস করো ভাই, এই একাকিত্বই তোমাকে শক্ত করে তুলবে। এই নীরবতাই তোমার ভেতর চিন্তার সাগর খুলে দেবে। এই কথাগুলোই একদিন তোমার মনের ভাষা হবে, যা দিয়ে তুমি লক্ষ মানুষকে ছুঁয়ে দেবে। তুমি এখন যেটা পারো, নিজেকে প্রতিদিন 1% করে উন্নত করতে পারো, প্রতিদিন একটা পজিটিভ হ্যাবিট গড়ে তুলতে পারো, নিজের চিন্তাগুলো ডায়েরিতে লিখে বুঝতে পারো তোমার লক্ষ্য কী। 6 মাসের একটা ভীষণ তৈরি করতে পারো। যদি কেউ না থাকে তোমার পাশে, তুমি থাকতে পারো নিজের পাশে। তোমার ব্যথাগুলো কোনোদিন ওই অপচয় হবে না। তুমি যে অপমানগুলো সহ্য করেছ, যেগুলো একদিন তোমার গল্পের সবচেয়ে শক্তিশালী অংশ হয়ে যাবে। তোমার কষ্টগুলো একদিন মানুষের অনুপ্রেরণার গল্প হবে। তোমার আজকের ব্যর্থতা একদিন হয়ে দাঁড়াবে কালকের উদাহরণ। তুমি শুধু আজ থেমো না, তুমি শুধু আজ বলো না আমি পারবো না। তুমি শুধু আজ বলো আরও একবার চেষ্টা করি। কারণ হতে পারে তোমার সফলতার দরজাটা একবারেই সামনেই, আর তুমি যদি এখন থেমে যাও তবে সেটা তোমার আর খোলা হবে না। তুমি যদি আজ রাতেই আয়নায় তাকাও, নিজেকে দেখো, ভালো করে দেখো, তাহলে তুমি একটা কথা বুঝবে, তুমি হার মানার জন্য জন্মাওনি। তোমার চোখের ভেতরে এখনো যে আগুনটা জ্বলছে, তুমি হয়তো সেটার ভাষা বুঝো না, কিন্তু সেটাই তোমার আসল শক্তি। দুনিয়াতে সবচেয়ে বড় সফলতা তারা পায় যারা নিজেকে চিনে ফেলে, কারণ যখন কেউ নিজের ভেতরের শক্তি বুঝে যায় তখন সে আর বাইরের কথা দিয়ে নিজেকে ভাঙতে দেয় না। ভাই, তুমি ভাবো, তুমি যদি কাউকে না চিনো তাকে ভালোবাসতে পারো? পারো না। ঠিক তেমনি তুমি যদি নিজেকেই না চেনো তাহলে তুমি নিজেকে কখনো ভালোবাসতেও পারবে না। তুমি যদি জানো না তুমি কে, তাহলে তুমি কখনো বুঝতে পারবে না তুমি কি করতে পারো। তাই আজ এই মুহূর্তে নিজের সঙ্গে বসে পড়ো, নিজেকে একটা প্রশ্ন করো, আমি কে, আমি আসলে কি করতে চাই, আমি কেন বেঁচে আছি? এই প্রশ্নগুলোর উত্তর যখন তুমি বুঝতে পারবে তখন পৃথিবীর আর কেউ অপমান, কোনো কষ্ট, কোনো ব্যর্থতা তোমাকে আর থামাতে পারবে না। তুমি হয়ে উঠবে নিজের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তুমি সকালে ঘুম থেকে উঠবে এই চিন্তায়, আজ কিছু করতে হবে। তুমি আর কারো চোখে সাফল্য খুঁজবে না, তুমি নিজের কাজের মধ্যেই আনন্দ পাবে। তুমি বুঝে যাবে সত্যিকারের সফলতা মানে কারো বাহ বা নয়, সফলতা মানে নিজেকে হারানোর পর আবার খুঁজে পাওয়া। ভাই, দুনিয়ার সব বড় কিছুই শুরু হয় ছোট থেকে। একটা বিখ্যাত ব্র্যান্ড শুরু হয়েছিল গ্যারেজ থেকে। একজন সেরা বক্তা শুরু করেছিল ফাঁকা ক্লাসরুমে কথা বলে। একজন সফল ইউটিউবার শুরু হয়েছিল একটা ভাঙা ফোনের ভিডিও করে। তুমি যেখানেই থাকো সেটাই তোমার শুরু হোক। তুমি যদি প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও তবে 30 দিনে তুমি 30 ধাপ এগিয়ে যাবে। 6 মাসে তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে অনেকেই যেতে পারে না, কারণ তারা হাল ছেড়ে দেয়। আর জানো কি সবচেয়ে বড় আশ্চর্যের কথা? তুমি যেই ব্যথাগুলো এখন সহ্য করছো সেগুলোই একদিন তোমার পরিচয় হবে। তুমি যেখানে ঠকে গিয়েছিলে সেখান থেকেই দাঁড়িয়ে যাবে। তোমাকে যারাই অপমান করেছিল তাদের চোখের সামনে দাঁড়িয়ে তুমি একদিন কিছুই বলবে না, তুমি শুধু হাসবে। কারণ তখন তোমার নাম থাকবে আলোতে আর তারা থাকবে ছায়ায়। তুমি জিতবে ভাই, শুধু সময় লাগবে। তুমি আজ যেভাবেই লড়েছ, এই লড়াই একদিন তোমাকে গর্বিত করে তুলবে। ভবিষ্যতের তুমি আজকের তুমি কি ধন্যবাদ জানাবে এই কষ্ট, এই ঘাম, এই একাকিত্ব সব কিছুর জন্য।
তুমি আজ থেকে শুরু করো, একটা নোটবুক লেখো প্রতিদিন কি শিখলে, একটা ভিডিও তৈরি করো চেহারা না দেখিয়ে শুধু ভয়েস দিয়ে হলেও, একটা পোস্ট করো তোমার চিন্তায়, একটা হ্যাবিট গড়ে তোলো যেটা 6 মাস ধরে রাখবে। প্রতিদিন 1 ঘন্টা নিজের উন্নতিতে দাও, ফেসবুক ইউটিউব স্ক্রল না করে। তুমি দেখবে সময় একটু একটু করে বদলাতে শুরু করেছে। শেষ কথাটা শুধু তোমার জন্য, এই পৃথিবীতে কেউ তোমার স্বপ্ন বুঝবে না যতক্ষণ না তুমি তা সত্যি করো। তুমি এখনো হেরে যাওনি, তুমি এখনো তৈরি হচ্ছ। তুমি যদি শেষ না করো কেউ তোমার গল্পটা পড়বে না। তাই আজই বলো নিজের মনকে, আরও একবার চেষ্টা করি। তোমার গল্প শেষ হয়নি ভাই, এটা তো এখনই শুরু। যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে কোথাও লাগে তাহলে একটা লাইক দিয়ে জানিয়ে দাও, কমেন্টে লিখে ফেলো আমি হাল ছাড়বো না। আর Ansari PG চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানে তোমার মতো যোদ্ধাদের গল্প বলা হয়। তোমার জীবনের অন্ধকারটা একদিন আলো হয়ে উঠবে, তবে তার জন্য প্রথম আলোটা আপনাকে জ্বালাইতে হবে। বিশ্বাস করুন ভাই, আপনি পারবেন।